Jungle.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর রোহাং শহর রোহিঙ্গা বাইয়ান অনরা বেকুন বালা আরামিয়ত আছো বলে আশা করমর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ হইলে তেরো তারিখ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ইয়ান তো আছে একখান আরকান রোহিঙ্গা সেলভেশন আর্মির মিলিটারি এখন বলি হয়ে আছে দিবা মাঝে একখান বাইটটা করে খবর লিখে। তো ইয়ান মাঝে আছে লেখে দে আরকানের জমিনের মাঝে আজিয়া বেশা বেশি খতরনাক লড়াই আছে, বেশি দর লড়াই আছে শুরু হইয়ে চলাম মাঝে আছে। এতক্ষণ চলাম মাঝে তাই লড়াই যেতুন নাকি জালেমরে খতম করি না পারে, জালেম জুলুমরে খতম করি না পারে, ফুরাই না পারে, এতক্ষণ ফান্দা আছে লড়াই বা জারি তাইব লাগাতার তাইব এং হয়ে দেখে আদাসে নিজত্ব লেখে দে। আর আদাসে আর খানর মুজাহিদ কলল্লাহ বেগুনে দাসে দোয়া করো এং হয়ে লেখে মর বাইআইন। তে প্রত্যেক আর আর রোহিঙ্গা বাইআইন হ বইনাইন হ বগুনে দাসে আল্লাহ তো দোয়া করো মর বাইআইন। আর কানোর জমিনরে দাসে এখন মন্ডত দে বসি দঙরে হকুমতে এড়ে দিয়ে দাসে আর আর যিবা মেইন পার্সোনাল দুশ্মন আছে এবার লইরে লাগা দিয়ে গিয়ে গই দুশ্মন পুরান্ন। তো ইয়াদ আছে মগবাগিয়ে জুলুম করার মাঝে হার জাগার মাঝে জারি রেখে অনরা পুনর জাগা বা জাগার মাঝে ফটো ডুল্লা জুলুম অকল করে দে ওইয়া নইয়া মানুষ অকল ফারাইল্লা জোয়ান অকল দড়ি দড়ি ওরে আছে মিলিটারি হুয়াতি ধৈর্য বলে হইরে কত দল্লা করি ভিডিও বানাই তুলের ইন অনরা দেখর জাগা বা জাগা মাঝে আছে টিয়া পয়সা গুনারিলর জাগা বা জাগা ডইল্লা বড়িল্লা জুলুম অক্কর গরের মরবাই আইন। আর খানো জবিন এখন খালি মকদ দে আর আর রোহিঙ্গা। তার খানোর জবিন আছে তারা মিলিটারি তো লইয়ে বলি হয়ে মন্ড বসি দঙরে খুশি বানার। তো আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া এন ঠাইমিবার মাঝে আছে আল্লাহ রাহমত আজিয়াদ আছে আর খানোর জবিনের মাঝে আর খান রোহিঙ্গা সেলিব্রেশন আর্মি এন টাইমের মাঝে আছে দিয়ে আল্লাহ বলি প্রত্যেক বাহিনী দিয়ে আল্লাহর হাসে শুক্রিয়া নোয়াজ পড়ো আর আদাসে বেশা বেশি দোয়া করো। এন্দিল্লা মুসিয়তিবা ইয়ার আগে দুই হাজার বারোর মাঝে আরা খুঁজছিলাম, কিন্তু এত মাঝে আর আরে বুকল লই বললা আর আর মুখ ডাল বনি বললা আর আরে দাসে প্রোটেকশন দি বললা হনজ্ঞ হাত নু আসছিল আসছিল হরে বাংলাদেশ বাসার দিয়ে বাংলাদেশের প্রোটেকশন দিয়ে তোর মাঝে আসছিল রোহিঙ্গার পার্টি। কিন্তু আর আর আরকানের জমিনত যাই না আর আর মা বোন ধরে জিনোসাইড করে দি দুই হাজার বারোর মাঝে তোর মাঝে খনিকা নল আমি খনিকা গাল মিলিয়ে ন পারে বাদ তো তাই বগুনে দাসে আওয়াজ দি ফাইজে দে, এদূর ফাইজে দে। কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, এন টাইমের মাঝে আজিয়া মিলিটারি আছে জালেমি ভাই এরে দিয়ে আছে বস জালেমরে লাগা দিয়ে আরা রোহিঙ্গা কোমরে গিয়ে গই এত মাঝে আরা দুনিয়া সারে গুরুত্ব আছে আরা গুজরির, কিন্তু হন ফায়দা নর হন হাম নর মর ভাই তেতাল্লাহ আছে মজবুরন মর বুঝা মোতাবেক আজিয়া আছে ইতারা বেশি খতরনাক মোকাবেলার মাঝে লামি গিয়ে দিয়ে আছে ইতারা ইয়ে লেখের। তো অনরাই পত্রিকা বা এন্দে দোয়া করো আল্লাহ তো ইনশাআল্লাহ আল্লাহ আছে আর আর মুজাহিদ কলরে জিতাইব জালেম মকক কলরে আছে আর আছে যেদুন গালালি গরত দেবা এনেকল আছো, যেদুন এটেক গরত দেবা এনেকল আছো, দল্লা বদল্লা এলজামকল লাগত দেবা এনেকল আছো রোহিঙ্গার ভিতরে জীবইব আল্লাহর ওয়াস্তে ওনারা গালরে বন করি গেল। অনারাত কোনো হন রাস্তা নাই রোহিঙ্গা কোমরে বাঁচাই পাল্লা, অনরাত কোনো হন ফাট নাই রোহিঙ্গা কোমরে বাঁচাই পাল্লা, অনরাত কোনো হনদ আছে গুরুম নাই দেখি আর কানো জমিনে যাইরে আর আর রোহিঙ্গার রাইট মগরে মারিয়রে আছে লদি পাল্লা, মগেও আছে কিনাই তৈয়ার নাই আর আর রোহিঙ্গা কোমরে আর কানোর মাঝে রাখি পাল্লা দে রোহিঙ্গা কোমরে রাইট দি পাল্লা। কিয়াল্লা মক্ষ দিবা আর আর পুরানা দুশ্মন যেদিন জুলুম দাসে দুই উনিশশো বিয়াল্লিশ হতে লাগাতার দাসে মিলিটারির হাতত লইলে জুলুম গড়ি গড়ি আসছে দুই হাজার বারো দুই হাজার ষোলো দুই হাজার সতেরো মাঝে বেগিন মক খুঁয়াতি মাতি আয়া গুজে দে ইয়াইও তোদের মগ বাগিয়ে দাসে মন্ডর তো বসি ডাঙরে মিলিটারি মারি দৌড়াই দিয়ে তো মিলিটারি তারা দিকিয়ে দি কিয়াল্লা মিলিটারি তো দুনিয়া সারের হাত তো ফাঁসি দিয়ে গই মিলিটারির তো আর কোনো রাস্তা নাই। নয়তো আজিয়া এদুন হাতিয়ার লই এদুন ফৌজ লই এরা দাসি তারা মন্তু স্যালেন্ডার হয়ে গেছে ওনারা দেখর মিলিটারি দে আহিরি বেইমান আহিরি আহিরি কাতেল ইতারা দাসে ইতারা যে পলিসি গিয়ে গই ইতারা ইন হারাত তো জরুরি নাই ইয়ান দাসে দুনিয়ায় বেশক বুঝের। কিন্তু এখনের টাইমের মাঝে জালেম যিমানে কি আহেরি জালেম আছে ইবা আরকানোর শুরু হইতে বা কে আসলে আরকানোর মুড়া মুড়া বেশি বাংলাদেশের বর্ডার হাসা হাসা এন্দিল্লা শ্রীলঙ্কা এন্দিল্লা নেপাল ইন্ডিয়া এন্দিল্লা জাগা জাগা মুড়া মুড়া ডাহাতি করতো দে রাখাইন যিমানে কি সে ডাহাতি বা বুঝছ না। যেদিন আর কানো জমিনের মাঝে আরারে যেত দল্লা জুলুম আছে, যেত দল্লাত আছে মারাধরা আছে, যেত দল্লা আর কম জোয়ানক কলরে হনা হামর লই নেওয়ার ভাঙ করি রাস্তা বঙ্গ যেটা আছে যেদিন আছে বেগিন মক কমি বে করছে দে। আজি এত বড় জালেমি বারে মিলিটারি দিয়ে গিয়ে গই কেলা ফুরাইতে আর আর আসানো ফান ফেতাল্লাম মোর রোহিঙ্গা বাই কল দুশ্মন আছো দুস্থ আছো আর সারে দেই না পারো আর সারে গালালি করো আর সার হতাহতি তারে গালালি করো আল্লাহর ওয়াস্তে ওনারা গালরে বঙ্গর কেলা আরখানোর জমিনের জিন নাকি হাদ্য মানুষ আছে ইনত তো সাফ করে ফুরা ফেলাইব যে ওনারার মুখ তো চোখে দেখিবা।
এনলা দুনিয়ার মাঝে ডর ডর লেখক করে লেখের আর্টিকেলের মাঝে ও রোহিঙ্গার জোয়ানক কল তোমারা যদি এন থামিবার মাঝে মিলিটারি আর কানরে মন্ডত বুসি ডঙ্গরে আকসরিয়ত মুসলমান আছে যে জাগারে রোহিঙ্গা আছে যে জাগারে মিলিটারি যাতে এড়ে দিয়ে গিয়ে গই থামিবার মাঝে যদি তোমারা নিজাম মারিতে হদতি গেলে মন তো যাই তোমার আর কমরে তোমারা বাঁচানি হওয়ারই বা দুনিয়ার তো আর কারণ তো মিঠি যাবা গই। যদি থামিবার মাঝে যদি তোমার আর যদি লরি সরিয়ে তোমার আর রাইট যদি তোমার নলত হতে গেলে তোমারা হনদিন মন তো যাই আর রাইট করিবা নখাইবা মগে এন্দিলা সিস্টেম বানাই ফেলাইব। সেতালা মর রোহিঙ্গার বাইন মুরব্বী কল মলয় কল মাস্টার কল যেদুন এটক করে দেবে এনাছো অনারাত তো নিজের তো কিনা দে হেঁড়াম না দেখি আর কানের জমিনত যাই মগি বারে মারে ফুরাই বললা এবার তো বদলালি বললা যেদিন জুলুম করে জিনের বদলালি বললা ইয়া তো বা রোহিঙ্গার রাইল দি বললা হনক্ষণ করি বললা তোমারা তো রাস্তা ইয়ার নাইও নিজে গড়ি ফারিবা দে ইয়ানো নাই আর হন ফাটো আর কানের জমিনের মাঝে দুয়ার বলল আছে দে ইনলে নাইও ইচ্ছা উচ্চা আছে দে এত ধরলে আর জামা হতাই খবর লাগে না স্যার টাইম মাঝে এত লাহদ্য অনারারে মরবাই আইন অ্যাটাক করা বন করো গালালি করা বন করো অনরাই মুসলমান অনরাত তো গম নালাগে দেরি নিজাম মারি খামুশি এখতিয়ার করো মুসলমান হাসিয়তে রোহিঙ্গা হাসিয়তে আর খান রোহিঙ্গা সেলভেশন আর্মিল্লা সত্যি ফরদন ফরদন ওনারা দোয়া করো আর হন রাস্তা নাই। কিন্তু ইতার আজিয়া এদিন খাই দেবা আদিও আর কা এদিন জুলুম আর আর কমে গজ্জে আর ওনারা গজ্জি পুরা কমে গজ্জে দুনিয়ায় গজ্জে যত দল্লা মিলিটারি গজ্জে মগে গজ্জে তো আর কানরে রেডিওরে তারা হনমিকার নজা বাত খাইবা যে না পারে হাতিয়ার আছে নাই কেসু তারা ইন নসা আল্লাহ যে মজিন হইয়া এ মজিন আছে আর কানের জমিনের মুরার সি ভিতরে কিনলি আজিয়া ঠামিবার মাঝে হন্দিল্লা জরুরি আনাতো মুজাহাদ খদিবা ওনারা বুকুনে জানো তেতাল্লাই তারা আছে বই নতাইব মরবাইন মকিবার কোনোদিন শান্তির তাই দিব মগে লেখের আরা মন্ডু বসি দং মিলিটারি তো আজাদ গুজি কিন্তু আর সাহদি বেড়া আছে ইবার লাদ আছে আর তো সালাফিরা আড়া উড়া ইক্কা উক্কা যা কমরে প্রোটেকশন দিয়া ইন বেগিন আরাদ আছে গড়ি না ফারি রাজ্য ইন ইতারা লেখের ইতারা ফাটে ওনারা দেখর তাল্লাহ হদ্দে আল্লাহর ওয়াস্তে ওনারা প্রত্যজ্ঞ বাইন দি আল্লাহরে চাই নিজের কম মজলুমকলরে আর কানোর জমিনের মাঝে হান্দা হান্দা মুড়া মুড়া নিজের ঘর বাড়ি এরি দি জুড়ে দে ইনর চাইরে ওনারা মাফ করে দি প্রত্যজ্ঞ বাইন দি আর কার রোহিঙ্গা সেলভেশন আর্মিলা দোয়া করো যে জেন্দিল্লা ফারাইল্লা মদত করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।